শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ধেয়ে আসছে হিমালয়ের পশ্চিমভাগ সহ উত্তর পশ্চিম ভারতে, যারই প্রভাবে ভারী বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির বিরাট সতর্কতা জারি হয়েছে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝা যাওয়ার পরেও আবার পশ্চিমী ঝঞ্ঝা আসবে। আগামী দিনের যে আবহাওয়া পরিস্থিতি, তাতে পশ্চিমী ঝঞ্ঝার কিন্তু দাপটটা বাড়বে, এর পাশাপাশি তাপমাত্রার ওঠানামা চলবে এবং সম্ভবত ফেব্রুয়ারি মাস থেকে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত আমাদের বাংলার উপরে হতে পারে। আপাতত এই মাসে মোটামুটি মাসের শেষ দিক থেকে আবার একবার ঠান্ডার দাপট বাড়তে পারে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে সেই ঠান্ডার দাপটটা থাকবে। তারপরে আস্তে আস্তে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। পনেরো তারিখের পর থেকে সম্ভবত সেই রকমভাবে আর ঠান্ডা থাকবে না। আপাতত দুর্যোগপূর্ণ পরিস্থিতির সংকেত বা আশঙ্কা নেই আমাদের দক্ষিণ বাংলার কোনো জেলাতেই। শুধুমাত্র একদম সকালের দিকে দু এক জায়গায় হালকা বিক্ষিপ্ত কিছু কুয়াশা দেখা যেতে পারে, তাও খুবই হালকা টাইপের। এর পাশাপাশি উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে, কিন্তু মোটের উপরে ওপরে আবহাওয়া পরিস্থিতি পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে এগিয়ে আসছে, আস্তে আস্তে এগুলো এগিয়ে যাবে পূর্ব দিকে। যে এটা যাওয়ার সময় কিছু ভাগে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত, তুষারপাত নামাতে পারে। সেক্ষেত্রে পাহাড়ি অঞ্চলে কিছু মেঘলা মেঘলা আকাশ করতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং সাইডের কিছু কিছু অংশে। তবে দার্জিলিংয়ের দিকে, সিকিমের দিকে চান্সটা বেশি এবং অরুণাচল প্রদেশের বাকি অংশে সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশভাবেই থাকবে এমনটাই সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কিছুটা উঠবে নামবে উঠবে এরকমভাবেই ব্যাপারটা আগামী কয়েকদিনে চলবে। তাই তাপমাত্রা ওঠানামার ফলে শারীরিক সমস্যা কিছু হতে পারে, তাই অবশ্যই সেভাবে সতর্ক থাকবেন। তবে কনকনে শীতের দাপটটা থাকবে না। চলুন দেখে নিই কী বলছে আবহাওয়া দপ্তর আজ নতুন খবরে, তারপর আমরা এখান থেকে এসে শুরু করব এগুলি কীভাবে কি হবে এবং তাপমাত্রা কোথায় কেমন দাঁড়াবে। সরস্বতী পূজার দিনের আবহাওয়াটাও আমরা এই ভিডিওতে দেখে নেব। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর বাইশ তারিখে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড হয়েছে সেটা দিয়েছে, সেটা আপনাদের সামনে জানিয়ে দেব। সর্বনিম্ন তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে বীরভূমের সিউড়িতে এগারো দশমিক দুই এবং উত্তরবঙ্গের রয়েছে মাঝিয়ান, এখানে কিন্তু রয়েছে নয় দশমিক ছয়, দার্জিলিংয়ের দিকে রয়েছে তিন দশমিক চার, আমাদের কলকাতার আলিপুরে রয়েছে পনেরো দশমিক সাত। এবারে কুয়াশা কোথায় দেখা গেছে? ঘন কুয়াশা দেখা গেছে জলপাইগুড়ি জেলাতে। এর পাশাপাশি হালকা কুয়াশা দেখা গেছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, উত্তরবঙ্গের দার্জিলিং এবং কোচবিহার জেলাতে। তাপমাত্রাগুলো একটু যদি অল্প করে বলি তাহলে পুরুলিয়ার দিকে তাপমাত্রা তেরো দশমিক চারে পৌঁছেছে, যেগুলো বাড়ার কথা ছিল বেড়েছে। আসানসোলের দিকে এগারো দশমিক নয়, পানাগড়ের দিকে বারো দশমিক দুই এবং বাঁকুড়ার দিকে বারো দশমিক চার, বর্ধমানের দিকে তেরো দশমিক আট, সিউড়ির দিকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক দুই, শ্রীনিকেতনে এগারো দশমিক তিন, অর্থাৎ এই অংশটাতে একটু ঠান্ডাটা বেশি তুলনামূলকভাবে, বাকি অংশে অনেকটাই বৃদ্ধি হয়েছে। মুর্শিদাবাদের দিকে মোটামুটি তেরো দশমিক ছয়, নদিয়ার দিকেও এগারো দশমিক সাত, কিন্তু অনেক জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যে সেখানেও বারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। পাশাপাশি হুগলির বেশিরভাগ অংশেই তেরো থেকে চোদ্দোর মধ্যেই থাকছে। দমদমের দিকে চোদ্দো দশমিক সাত, এর পাশাপাশি এখানে হাওড়া, কলকাতা এই জায়গাগুলোতে কিন্তু মোটামুটি পনেরো ডিগ্রি ছাড়িয়ে ফেলেছে অনেক জায়গাতেই, পনেরো ডিগ্রি উলুবেড়িয়া, কলকাতার দিকে পনেরো দশমিক সাত, হলদিয়ার দিকে ষোলো দশমিক দুই, কাঁথির দিকে চোদ্দো দশমিক দুই, ডায়মন্ড হারবার পনেরো দশমিক চার, ক্যানিং তেরো দশমিক চার বা বসিরহাট তেরো চোদ্দো দশমিক তিন, কল্যাণী এগারো দশমিক সাত, এরকম করেই রয়েছে। কাকদ্বীপের দিকে তেরো দশমিক পাঁচ, দীঘার দিকে পনেরো দশমিক চার, মোটামুটি ঠান্ডা অনেকটাই কমেছে। উত্তরবঙ্গে যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি কালিম্পং নয় দশমিক পাঁচ, জলপাইগুড়ি দশ দশমিক সাত, এর পাশাপাশি আলিপুরদুয়ার বারো দশমিক বারো, কোচবিহার দশ দশমিক পাঁচ, পুন্ডিবাড়ি দশ দশমিক চার, রায়গঞ্জ বারো দশমিক চার, মাহি মাহিজান রয়েছে নয় দশমিক ছয়, এখানে উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা, এবং বালুরঘাটের দিকে এগারো দশমিক নয়, মালদার দিকে কিন্তু পনেরো দশমিক ছয়। এবারে দেখে নেব ভারতীয় মৌসম ভবন বাইশ তারিখ সকালবেলায় যে আপডেট দিয়েছে তাতে কি পরিবর্তন করেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ করে গেছে, তাই এখন তেইশ তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ের পশ্চিম ভাগ থেকে ওই হিমালয়ের রিজিয়নটাতে, মানে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ সহ হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড এদিকটাতে এবং সমতল ভূমিতে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এবং আমাদের পশ্চিম উত্তরপ্রদেশের বিভিন্ন অংশে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে শিলা বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত এ সমস্ত ব্যাপার থাকবে। তবে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতও হবে এর মধ্যে। তাপমাত্রা নিয়ে বলে দিই, ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়া শুরু হয়েছে এবং তারপরে দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা আবার কমবে, তারপর আবার দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে, এমনটাই রয়েছে। এবং একই পরিস্থিতি আমাদের মধ্য ভারতেও হবে দুদিন পর থেকে মোটামুটি, সেখানেও দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পতন হবে, তারপর আবার দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। একই প্রভাব আমাদের বাংলাতেও কিন্তু হবে, তাপমাত্রা কিছুটা বেড়েছে, সেখানে দু থেকে দুদিন তেইশ এবং চব্বিশ তারিখের মধ্যে কিছু তাপমাত্রা একটু কমে যাবে রাত্রিকালীন, তারপর আবার তাপমাত্রা উঠবে পঁচিশ ছাব্বিশে, তারপর আবার একটুখানি অদল বদল হবে। তবে মাসের শেষ থেকে ঠান্ডা একটু বাড়বে, যেটা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দেখা যেতে পারে, এই পরিস্থিতি থাকবে। তবে নতুন ঝঞ্ঝা একটা আসছে, যেটা হচ্ছে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে বা উত্তর পশ্চিম ভাগে ভারতে প্রবেশ করবে ছাব্বিশে জানুয়ারির দিকে। দেখুন আমরা দেখাচ্ছি Weather সিস্টেমটা, দেখুন ইতিমধ্যে এখানে হয়তো থাকবে, এই আপডেটই থাকার কথা রয়েছে, আমাদের দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। তো এইখানটাতে দেখুন কোনো একটা জায়গাতে থাকবে, এই যে এখানটাতে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। এই যে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসবে। A fresh western disturbance is likely to affect north west India from twenty six January দু হাজার ছাব্বিশ। এটার জন্যই কিন্তু আবার সতর্কতা জারি হবে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের ফলে আমাদের উত্তর পশ্চিম ভারতের এই অংশগুলো এবং হিমালয় রিজিয়নে এখানে বৃষ্টিপাত, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত এবং সেখানে তুষারপাত এগুলো থাকবে। এটাই কিন্তু তেইশ তারিখের দিকে অনেকটা বেড়ে যাবে। যখন এটা এগিয়ে যাবে পূর্ব দিকে তখনই কিন্তু এই এই বিস্তীর্ণ অংশে কিন্তু শিলা বৃষ্টিপাত কোথাও কোথাও ঘটিয়ে দেবে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং এখানে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতও থাকবে। এরপরে আবার সতর্কতা উঠে যাবে, আবার নতুন করে সতর্কতা জারি জারি হবে ছাব্বিশ বা সাতাশ তারিখ থেকে। আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের দিক থেকে হিমালয়ের পশ্চিম ভাগের দিকে প্রবল পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে এবং ইতিমধ্যে হিমালয়ের উত্তর ভাগে, উত্তর ভাগে নয়, ওই পশ্চিম ভাগ থেকে উত্তর একটু উত্তর দিকে বেশ কিছু কাশ্মীর রিজিয়নে মোটামুটি প্রচুর পরিমাণে মেঘ জমায়েত করে ফেলেছে। বাকি আমাদের বাংলার আকাশ মোটের উপরে পরিষ্কার এবং দিনের বেলাতে যদি বলা হয় তাহলে রোদ ঝলমলে বলা যায় এবং পাহাড়ি অঞ্চলেও মোটামুটি পরিষ্কার বলা যায়। তো এবারে কি কি হবে সেগুলো আমরা দেখাচ্ছি আগামী কয়েকদিনে। তো ইতিমধ্যে দেখুন, ইতিমধ্যে যেটা রয়েছে পশ্চিম ঝঞ্ঝা এইভাবে এগিয়ে আসবে। বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে কিন্তু এটা জোরালোভাবে যাবে এবং এটা চলে যাওয়ার পরেই আবার কিন্তু যেটা হবে পঁচিশ থেকে পঁচিশের পর ছাব্বিশ থেকে সাতাশ নতুন করে ঝঞ্ঝা আবার এগিয়ে আসবে। এটাও কিন্তু বৃষ্টিপাত ঘটাবে, আমাদের সমতল ভূমিতেও ঘটাবে এবং এটা কিন্তু দেখা যাচ্ছে একটু বেশি এলাকা জুড়ে এগিয়ে আসছে। তারপরে এটা মোটামুটি উত্তরবঙ্গের দিকেও কিছু বৃষ্টিপাত নিয়েও যেতে পারে। যাই হোক, এইটা চলে যাওয়ার পরে কিন্তু পশ্চিম ঝঞ্ঝাটা একটুখানি কমে যাচ্ছে, কিন্তু একের পর এক ঝঞ্ঝা আসবে। এর ফলে যেটা হবে, কিছু সময়ের জন্য তাপমাত্রা ডাউন হবে, মানে ঠান্ডাটা একটু বাড়বে, আবার পশ্চিম ঝঞ্ঝা আসবে, একের পর এক পশ্চিম ঝঞ্ঝা আসার কথা রয়েছে। আবার ঝঞ্ঝা দেখা যাচ্ছে তিন চার তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এবার এগিয়ে আসবে। তো এইগুলি এগিয়ে আসার ফলে বৃষ্টিপাত নিয়ে একটু আমরা দেখে নেবো বৃষ্টিপাত হওয়ার কী চান্স রয়েছে। তো ইতিমধ্যে এখন যেটা রয়েছে এই পশ্চিম ঝঞ্ঝা এগিয়ে আসার ফলে দেখুন রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি সহ উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং কাশ্মীর, লাদাখের দিকে তো বৃষ্টিপাত তুষারপাত থাকছে, তাই ভারী বৃষ্টিপাত এগুলো থাকবে। এর পাশাপাশি কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের কথাও যেটা বলেছে আবহাওয়া দপ্তর সেগুলো হবে। এখানে শিলা বৃষ্টিপাত দেখা যাবে না, কিন্তু এখানে অবশ্যই হবে, বজ্র সেল ভালোই থাকবে। এরপর এটা এগিয়ে যখন যাবে, কতটা এগিয়ে আসছে দেখুন, মোটামুটি এই যে বলরামপুর ধরে গোরখপুর এই কাজ পর্যন্ত এগিয়ে যাবে, ফৈজাবাদ পর্যন্ত, মানে উত্তরপ্রদেশ ধরে এগিয়ে যাবে। এইটার চলে যাওয়ার ফলে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু চব্বিশ তারিখে দেখুন এখানে তাপমাত্রা আবার ডাউন হতে শুরু করে দিচ্ছে ছয় থেকে সাত। অর্থাৎ এই ঝঞ্ঝা যদি না থাকতো তাহলে এই যে টানা ঠান্ডা পড় চলছিল সে ঠান্ডা কিন্তু লাগাতার কিন্তু চলতো। এটা চলে গেল। এরপরে আবার পঁচিশের জন্য আবার চব্বিশ পঁচিশ আবার কিন্তু তা এখানে ঝঞ্ঝাটা একটু বন্ধ থাকবে, তার জন্য আবার ডাউনফল হবে। দেখুন দিল্লির দিকে পাঁচ ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে আবার ঠান্ডা বাড়বে। এই ঠান্ডার পরে আবার নতুন করে ঝঞ্ঝা ঢুকছে। এই যখন বাঁদিক থেকে দেখতেই পাচ্ছেন যে ঝঞ্ঝা আবার অ্যাটাক করছে। এই ঝঞ্ঝা চলে আসার ফলে আবার যেটা দেখা যাবে, আবার তাপমাত্রা এখানে আবার কিন্তু উঠতে শুরু করবে। দেখুন এখানে সাতাশ তারিখের তাপমাত্রা এখানে মোটামুটি নয় ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে, পাঁচ ছয় সাত মানে একটু করে বাড়ছে। এইটার ফলে যেটা হবে, আমার আমাদের বাংলার তাপমাত্রা অবশ্যই একটু পরিবর্তন হবে, কারণ ওদিক থেকে ঠান্ডা হাওয়া আসতে পারবে না, যার জন্যেই ঠান্ডা ওঠা এবং নামা কিন্তু আমরা দেখবো আগামী কয়েকদিনে এই ঝঞ্ঝাগুলি লাগাতার আসার ফলে, কারণ একদম ঝঞ্ঝার দাপট দেখা যাচ্ছে। এরপর আবার একটু গ্যাপ, এই জন্য আবার ঠান্ডাটা একটু বাড়বে এমন সম্ভাবনা রয়েছে। যখন আবার এই নয় ডিগ্রি আট ডিগ্রি নয় ডিগ্রি করে হয়ে যাচ্ছে। এবার ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহটাও আমরা এখানে একটু ঠান্ডাটা পাবো, এটার জন্যই কিন্তু পাবো, কারণ এখানে ঠান্ডাটা থাকবে। আমাদের এখানেও কিন্তু মোটামুটি এখন এগারো থেকে পনেরোর মধ্যেই মোটামুটি দশ এগারোর মধ্যে ঘোরাফেরা করবে, কোথাও কোথাও দশও হয়ে যেতে পারে। মোটামুটি দশ এগারোর মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা কিন্তু রয়েছে এক ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে দু তারিখ তিন তারিখের মধ্যে। দেখুন এখানে মোটামুটি দেখা যাচ্ছে কখনো কখনো তেরো চোদ্দো, ওই মাঝে মাঝে ওই এরকম গরম ঠান্ডা হবে, এই জন্য কিন্তু শারীরিকভাবে যত্ন নিতে হবে। চার তারিখের দিকে আবার নতুন ঝঞ্ঝা আসছে, কিন্তু এই মুহূর্তে যেটুকু রয়েছে উত্তরবঙ্গে একটা বৃষ্টিপাতের চান্স রয়েছে, হয়তো কোথাও কোথাও পাহাড়ি অঞ্চল হতে পারে, কিন্তু এই জায়গাতে একটু চান্স থাকবে অল্প স্বল্প করে, এতে পরিবর্তন হয়তো পরের দিকে হবে, চান্স একটুখানি থাকবে, বুঝতে পেরেছেন? মোটার উপরে দুর্যোগপূর্ণ পরিস্থিতি নেই, যদি হয় সেগুলো খুবই লাইট রেন হতে পারে। আপাতত তাপমাত্রা ওঠানামাই করবে, কিন্তু দুর্যোগপূর্ণ পরিস্থিতি আমাদের বাংলার জন্য নাই। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর বা বাংলাদেশ সহ আমাদের ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যা, এখানে কিন্তু কোনো মোটের উপরে এখনও বেশ কয়েকটা দিন আমরা দুর্যোগ মুক্ত পরিস্থিতি পাবো, শুধুমাত্র তাপমাত্রা ওঠানামাই হবে এমনটাই কিন্তু রয়েছে। ধন্যবাদ।